আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কোনো রান্না রেসিপি নিয়ে আসিনি। আজকে কিছু বাংলাদেশ থেকে পছন্দের কিছু ফল ফ্রুট এনেছে, তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। আজকে কাঁচা আম, কাঁঠাল, আর বাংলাদেশ থেকে আম কাঁঠাল নিয়ে আসছে। দিয়ে কাঁঠালটা এখনও কাঁচা, কিন্তু পাকেনি, পাকলে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। আর কাঁচা আম পাঠিয়েছে, একদম কাঁচা, এখন ওগুলো দিয়ে ডাল কিংবা আচার বানানো যাবে। এই জন্য আমি আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তারপর নিয়ে পাঠিয়েছে লেবু, দেশি লেবু। তারপর শুটকি পাঠিয়েছে, যা আমাদের দেশের ঐতিহ্যবাহী যে পুঁটি শুটকি, ওটা তো সবাই পছন্দ করে, তাই পুঁটি শুটকিটা পাঠিয়েছে, যা আমরা পছন্দ করি, সবাই পছন্দ করে কমার বেশ শুটকি। তাই আম, কাঁঠাল আর লেবু, শুটকি এগুলোই পাঠিয়েছে। বাংলাদেশ থেকে জিনিস আনাটা বহুত একটু ইয়া হয়, তাই একজনের কাছে দিয়ে দিয়েছে, তাই নিয়ে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।